আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি crispy potato burger recipe share করব। এই রেসিপিটি আপনারা সকাল বা বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের tiffin ও দিতে পারেন। মুসমুসে এই বার্গারের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এখানে আমি 4টি সিদ্ধ আলু নিয়েছি। এবার আলুগুলোকে আমি গ্রেট করে নিব। আপনারা চাইলে চামচ দিয়ে ওগুলোকে ম্যাশ করে নিতে পারেন। শুধুমাত্র আলু আর পাউরুটি দিয়ে খুব সহজে মজাদার এই বার্গারের রেসিপিটি আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে সবগুলো আলু এখানে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দিব গরম মশলার গুঁড়া, ভাজা গোলমরিচের গুঁড়া এবং এক প্যাকেট ম্যাগি মশলা। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো আমি একটি চামচের সাহায্যে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কিছু পাউরুটি স্লাইস নিয়েছি। এবার এরকম একটি কাটার দিয়ে আমি স্লাইসগুলোকে কেটে নিব। তো আমি এরকম একটি কাটার দিয়ে সবগুলো পাউরুটি এখানে কেটে নিচ্ছি। আপনাদের কাছে এরকম গোল কাটার না থাকলে সেই ক্ষেত্রে আপনারা গ্লাসের মুখ দিয়েও কিন্তু এগুলোকে কেটে নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদেরকে স্টিলের গ্লাস কিংবা স্টিলের গোল বাটি ব্যবহার করতে হবে। তো আমি এখানে একটি মিশ্রণ তৈরি করব, তার জন্য নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা এবং দিয়ে দিলাম আস্ত কিছু জিরা, চিলি পাউডার, সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং দিয়ে দিব রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। এবার একটি হ্যান্ড হুইস্ক দিয়ে আমি একটি পাতলা বেটার তৈরি করে নিব। তো বেটারটি কিন্তু খুব বেশি ঘন একেবারে পাতলাও না, একটা মিডিয়াম টাইপের হবে। তো আমি বেটারটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কীরকম পাতলা একটি বেটার তৈরি করতে হবে। তো আমি পানিটাকে একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি একটি বেটার তৈরি করে নিলাম। এবার এখানে আমি যে পাউরুটি স্লাইসগুলোকে কেটে রেখেছি সেখানে আমি দিয়ে দিলাম টমেটো সস। এবার দিয়ে দিলাম এক স্লাইস চিজ। এবার আমি এখানে দিয়ে দিব আমি যে আলুর মিশ্রণটা তৈরি করেছি সেখান থেকে কিছুটা আলুর মিশ্রণ আমি এখানে এভাবে চামচ দিয়ে ছড়িয়ে দিব। এবার উপর থেকে আমি আরেকটা পাউরুটি স্লাইস নিয়ে এখানে দিয়ে দিব মায়োনিজ। দিয়ে এখানে আমি পাউরুটিটার উপরে এভাবে আমি হালকা হাতে চেপে নিব। তো আমি এভাবে একটি নাস্তা তৈরি করে নিলাম। ঠিক একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিব। এবার একটা একটা করে আমি এখানে যে ময়দার মিশ্রণটা তৈরি করেছি তাতে আমি এই নাস্তাগুলোকে ডুবিয়ে তারপর আমি bread ক্রাম্বে ভালোভাবে কোট করে নিব।
ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা এভাবে ব্যাটারের সাথে চুবিয়ে তারপর আমি bread ক্রাম্বে গড়িয়ে নিব। তো আমি সবগুলো নাস্তা এখানে বানিয়ে নিলাম। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। তার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি এখানে চুলার মধ্যে এগুলোকে তেলে ছেড়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ পর উল্টে পাল্টে আমি নাস্তাগুলোকে বানিয়ে নিব। দারুণ সুস্বাদু লোভনীয় এই নাস্তার রেসিপিটি আপনারা চাইলে খুব সহজে এভাবে বানিয়ে রেখে বাচ্চাদের tiffin ও দিতে পারেন। এরকম আরও সহজ ও মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজ এখানেই বিদায় নিব। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।